প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ট্যাবলেট ইটোপা 50 mg। আজ আমরা এই ভিডিওতে জেনে নিব এই ইটোপা 50 mg ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তার আগে একটি কথা, আপনি যদি ইটোপা 50 mg ট্যাবলেটটি সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইটোপা 50 mg ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনারিক নেম হচ্ছে etoprid hydrochloride INN 50 mg tablet. এটি বাজারজাত করে থাকে এরিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো এবার আমরা জেনে নেব ইটোপা 50 mg ট্যাবলেটটি কেন খাবেন। এবার আমরা জেনে নেব ইটোপা 50 mg ট্যাবলেটটি কেন খাবেন। ইটোপা 50 mg ট্যাবলেটটি মূলত বদহজম, ক্ষুধামন্দতা, অরুচি, পেটে বুদবুদ অনুভূতি এবং গ্যাসজনিত পেটে ব্যথা, এনোরেক্সিমা, বুক জ্বালাপোড়া এবং সবসময় বমি বমি ভাব বা বমি হয় এবং বমির জন্য খুবই ভালো কাজ করে থাকে। তাছাড়াও যারা রেগুলার গ্যাস্ট্রিকের ওষুধ খায় তার সাথে এই ইটোপা 50 mg ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। ইটোপা 50 mg ট্যাবলেটটি মূলত জাতির পেটে অতিরিক্ত গ্যাস বা গ্যাসজনিত ব্যথা, বমি বমি ভাব এবং হজম শক্তি, ক্ষুধা অমন্দতা বা মুখে রুচি নেই বললেই চলে, খাওয়ার প্রতি কোনো অনুভূতি নেই, তাদের জন্য এই মুখে রুচি বৃদ্ধি করে এবং হজম শক্তি সহায়ক বৃদ্ধি করে খুবই ভালো কাজ করে থাকে এই ইটোপা 50 mg ট্যাবলেটটি। এখন আমরা জেনে নেব এই ইটোপা 50 mg ট্যাবলেটটি কয়টি প্রতিদিন খাওয়া যেতে পারে। ইটোপা 50 mg ট্যাবলেটটি প্রাপ্ত বয়স্কদের জন্য দিনে 3 বার খাওয়া যেতে পারে। খাবার আধা ঘন্টা আগে খেলে ভালো কাজ করে। বয়স এবং উপসর্গ অনুযায়ী ডোজ হ্রাস করা যেতে পারে এই ইটোপা 50 mg ট্যাবলেটটি, অর্থাৎ বয়স অনুযায়ী এই ইটোপা 50 mg ট্যাবলেটটি কম বা বেশি খাওয়া যেতে পারে। তো এবার আমরা জেনে নেব ইটোপা 50 mg ট্যাবলেটটি দুগ্ধদানকারী এবং প্রেগনেন্সিকালে খাওয়া যাবে কি না। ইটোপা 50 mg ট্যাবলেটটি দুগ্ধদানকারী এবং প্রেগনেন্সিকালে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ আমাদের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে ইটোপা 50 mg ট্যাবলেটটি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তাছাড়াও আমাদের এই চ্যানেলে যত ভিডিও আছে সব কয়টি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। আপনারা যে কোনো মেডিসিন সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ আপনি কি ডাক্তার আপনার শরীর স্বাস্থ্যের উপর বৃদ্ধি করে পরীক্ষা নিরীক্ষা করে ঔষধ লিখে থাকেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই itopa 50mg ট্যাবলেটটা সম্পর্কে অনেকটাই ধারণা পেতে পেরেছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শেষমেশ আমরা জেনে নিব itopa 50mg ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কি না। itopa 50mg ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তাছাড়া যাদের ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড ট্যাবলেটটির বা উৎপাদনের প্রতি কোনো সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়াই ভালো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।